ডাম্পারের ধাক্কা এড়াতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত পূর্ব বর্ধমান জেলা পুলিশের গাড়ি, আহত তিন। ছুটির দিনের সকালে বড়সড় দুর্ঘটনার সাক্ষী থাকলো বর্ধমান শহরের সদরঘাট এলাকা। বালিবোঝাই দ্রুতগতির একটি ডাম্পারের হাত থেকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ল পূর্ব বর্ধমান জেলা পুলিশের একটি গাড়ি। এই ঘটনায় মোট তিনজন পুলিশকর্মী আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে জেলা পুলিশের একটি বিশেষ দল সদরঘাট মাঠে পিকনিকের উদ্দেশ্যে আসছিল। প্রত্যক্ষদর্শীদের মতে, পুলিশি গাড়িটি একটি জায়গায় ইউটার্ন নেওয়ার চেষ্টা করছিল। ঠিক সেই সময় বর্ধমান শহরের দিকে অত্যন্ত দ্রুত গতিতে ছুটে আসছিল একটি বালি বোঝাই ডাম্পার। সংঘর্ষ এড়াতে গিয়ে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ফলে পুলিশের গাড়িটি রাস্তা থেকে ছিটকে গিয়ে নিচের দিকে পড়ে যায় এবং গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পর মুহূর্তেই পিকনিক স্পটে উপস্থিত জেলা পুলিশের অন্যান্য সদস্য, ট্রাফিক পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজে হাত লাগান। আহত অবস্থায় গাড়ির ভেতর থেকে তিনজন পুলিশ কর্মীকে উদ্ধার করা হয়। আহত পুলিশ কর্মীদের তৎক্ষণাৎ বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানেই তাদের চিকিৎসা চলছে বলে জানা গিয়েছে। চিকিৎসকদের মতে তাদের শারীরিক অবস্থা স্থিতিশীল। ঘটনার পর এলাকায় কিছু সময়ের জন্য যান চলাচল ব্যাহত হলেও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। দ্রুতগতির ডাম্পারের কারণেই দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে অনুমান করছে পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
কিভাবে হলো এই দুর্ঘটনাটা?
গাড়িটা ওইখানে দা- দাঁড়িয়ে ছিল, ওনাদের সব মালপত্র এসেছিল, বৃষ্টি এসছে, দিয়ে গাড়িটা ঘুরোতে গেছে, দিয়ে একটা ডাম্পার আসলো ওই দিক থেকে। ডাম্পারটাকে একজনা হাত দেখিয়ে যে গাড়িটা ঘুরোবে, দিয়ে ডাম্পারটা এত স্পিডে আসছে আর এই গাড়িটাও তখন ঘুরেছে। দিয়ে উনি ভেবেছে যে তাহলে আমাকে উড়িয়ে দিল, দিয়ে সামনে ওইটা দিয়ে ঘুরোতে গেছে, দিয়ে আর কাটে নেই, দিয়ে সোজা নামতে গেছে, দিয়ে সোজা নেমে ঝেড়ে কাটিয়েছে, দিয়ে পাল্টি হয়ে গেল।
এটা তো পুলিশের গাড়ি।
পুলিশের গাড়ি তো।
তো ছিল কেউ গাড়ির ভেতরে?
হ্যাঁ, ড্রাইভার ছিল, আরো দু- দুজনা ছিল।
তারা কেমন আছে?
ভালো আছে, কারো ক্ষতি হয়নি।
তো বলছে এরকম তো হালকা চোট লেগেছে।
না, হ্যাঁ, হালকা একটু চোট লেগেছে।
টোটাল কজন ছিল গাড়ির ভেতরে?
গাড়িতে দুজন ছিল। ড্রাইভারটাকে আমি প্রথমে যে দেখেছি, দিয়ে আমি দেখলাম যে ড্রাইভার বসে রয়েছে, দিয়ে আমি যে আমাকে হাত দেখিয়েছে যে ভাইপো আমি ভালো আছি, আমি বলছি তাহলে কাঁচ ফাঁচ ভেঙে বার করাবো, বলছে না না কাঁচ ফাঁচ ভাঙতে হবে না। তখন দেখছি ওনাদের সমস্ত সব চলে এলো ডিপার্টমেন্টের লোকগুলো, দিয়ে আমরা সব সহযোগিতা করলাম যে তাহলে গাড়িটা যাতে না পাল্টি হয়ে যায়, একটু সাপোর্ট ফাপোর্ট দিয়ে দিয়ে তারপর কিছুক্ষণ পর ওনাদের সব লোক এসে বার করলো।
কোথায় হয়েছে ঘর জায়গাটার নাম?
দামোদর ব্রিজের এইখানে।
আপনার নাম?
আমার নাম দিলীপ কালিন্দি, দোকানদার।
এখানে দোকানদার? হয়েছে এবং কিভাবে হলো এটা?
হলো বলতে এইখানে গাড়ি ঘোরাচ্ছিল, ঘোরাতে ঘোরাতে গাড়িটা এমনভাবে তাল সামলাতে পারেনি, তাই গাড়িটা পাল্টি খেতে খেতে একদম পড়ে গেল। দিয়ে পড়ে যখন যাচ্ছে তখন আবার ও ইনি আবার ওই ড্রাইভারটা তখন ব্যাক করে এদিকে গাড়িটাকে ঘুরিয়ে নিল, দিয়ে ওইখানে এক কাচাড় খেয়ে গাড়িটা ওইখানেই থেমে গেল। যদি নিচে যদি পড়ে যেত আরও এখানে পাঁচজনা বসেছিল, তারা তো একদম মানে শেষই হয়ে যেত, সোজাভাবে যদি গাড়িটা ঢুকে যেত। এই হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে যারা ছিল ছোট ছোট বাচ্চা, একটা ওই দু তিন মাসের বাচ্চা আর ও একটা এক দেড় বছরের বাচ্চা, আর ওর মা বাবারা সব ওইখানেই বসেছিল।
নিচে তো বাড়িও
ওরা যদি না সরে যেত তাহলে ওরা আজকে মনে হয় মরেই যেত। আর ড্রাইভারটা ভাগ্যওয়ালা গাড়িটাকে, হ্যাঁ এটা পুলিশেরই গাড়ি।
পুলিশের গাড়ি? মানে এইখানে কি কোথাও এসেছিল?
কেউ বলছে ফিস্টি, এখন আমরা সঠিক জানি না এটা। কেউ বলছে ফিস্টি করতে এসেছিল, কেউ বলছে ঘুরতে এসেছিল, এইটুকুই আমরা জানি।
কজন ছিল গাড়ির ভেতরে?
গাড়ির ভেতরে মোটামুটি তিন চারজনা ছিল, পেছনে তারা কিছু তাদের কিছু হয়নি, কারো হয়তো হাঁটুতে লেগেছে, কারো হাতে লেগেছে এরকম।
আর তারা তারা কেমন আছে?
আর ড্রাইভারটা ওই ভেতরে ইয়ে করে শুধু ইয়ে কাচের ইয়ে থেকে দেখাচ্ছে হাত, আমি ঠিকই আছি, তোমরা আমাকে বার করার ব্যবস্থা করো, এইটুকুই হাত দেখিয়ে ইয়ে করছে। দিয়ে আমরা বলছি যে দরকার হলে কাঁচটা ভেঙে ড্রাইভারটাকে বার করা হোক, এইটুকুই আমরা বলছি। তা করতে করতে লোক জড়ো হলো, দিয়ে ডাই এই দরজার ইয়েটাকে খোলা হলো, তারপরে ওকে বার করা হলো।
মানে গাড়ির ভেতর টোটাল তাহলে কজন ছিল?
টোটাল তিনজনা ছিল।
তিনজন।
হুম,
তারা মোটামুটি সুস্থই আছে?
হ্যাঁ সুস্থই আছে।
কোথায় হয়েছে এটা? কি নাম জায়গাটা?
এটা সদরঘাট, বোমপুর, এটা সদরঘাটই বলে।
আপনার নাম?
আমার নাম মৌমিতা যশ।
কি?
মৌমিতা যশ।